নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। এসআইআর সংক্রান্ত বিষয়ের জন্য দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে আপনারা দেখতে পাবেন আপনাদের নাম আছে কি নেই। তার জন্য আপনাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিতে হবে। আমি এখানে একটি গুগল ক্রোম ব্রাউজার চুজ করে নিয়েছি। গুগল ক্রোম ব্রাউজার চুজ করে নেওয়ার পরে এখানে লিখে আপনারা সার্চ করবেন C E O West Bengal dot N I C in voter list দু হাজার দুই, এটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা দেখ প্রথমে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। একটু কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে ওপরে যে পপ আপটি দেখছেন এটিকে উপরে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন electoral roll of S I R দু হাজার দুই, এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সাউথ চব্বিশ পরগনা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আপনাদের যে বিধানসভার আন্ডারে আপনারা ভোট দিয়েছেন সেই বিধানসভা আপনারা সিলেক্ট করবেন। এখানে আমি গোসবা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। আপনারা যে স্কুলের আন্ডারে ভোট দিয়েছেন সেই স্কুলের নামটি এখানে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সেই স্কুলটি সিলেক্ট করে নিচ্ছি। বিজয়নগর প্রাইমারি স্কুল, জুম করে দেখিয়ে দিচ্ছি। Bijoynagar primary school room room number দুই, এই অপশানটি পাশে যে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ক্যাপচা কোড আসবে। এই ক্যাপচা কোডটি আপনারা ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে আপনারা ভেরিফাই অপশানের উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপরে ক্লিক করার পরে ডাউনলোড এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনাদের ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে কাদের কাদের নাম আছে বা কাদের কাদের নাম নেই, এখান থেকে আপনারা পুরোটাই দেখতে পাবেন। এই ছিল বন্ধুরা আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং পাশে থাকবেন।